ধনীরা দিবে মালের কোরবানি, তুমি দাও জানের কোরবানি। ধনী বলবে এখানে মসজিদ বানাও, কত লাখ টাকা লাগবে? কয় 1 কোটি। কয় দিনাম। বানাইবে কে? গরিবের লাগাও, আমি ওর বেতন দিব, দৈনিক হাজিরা দিব, কাজটাও করবে, মাল দিব আমি, জান দিবা তুমি। এই কারণে ধনী মাল দিয়া জান্নাত পাবে, তুমি জানের কোরবানি দিয়া জান্নাত পাবা। দেখছেন নি আল্লাহর সিস্টেম কত সুন্দর। মালের কোরবানি দেও ধনী, জানের কোরবানি দাও গরিব। দাও কোরবানি করো, যাকাত ধনীরা দিবে আর তুমি জানের কোরবানি দাও। নামাজ পড়ো বান্দা, তুমি ইবাদতে সময় লাগাও, মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, মানুষের চলাচলের পথ ক্লিয়ার করো, রাস্তাঘাট বানাও। হ্যাঁ, বিনিময়ে তুমি কিছু টাকা পাইবা, কিন্তু খবরদার, যেই টাকা তুমি পাইবা এটা হালাল ভাবে নিও, মানুষের ধোকা দিও না। জানের কোরবানি। আর একটা হলো ডাইরেক্ট জান দিয়ে দাও, ডাইরেক্ট যুদ্ধের ময়দানে ফিলিস্তিনের জমিনে জান দিয়ে দিতেছে। বাবা জান মিষ্টি খাওয়ায় ফিলিস্তিনে, কি খাওয়ায়? সাংবাদিকরা কয়, ও ভাইজান আপনি আনন্দিত কেন, মিষ্টি খাওয়ান কেন? বলে আল্লাহর শুকর, আমার দুই সন্তান শাহাদাতের পেয়ালা পান করে জান্নাতে গেছে, আমিও রেডি, এই পথে আমি জান্নাতে চলে যাব। ও আল্লাহর বান্দারা, হারাম খাইয়া রক্তটারে নাপাক বানায় না, ঘরের বাচ্চাটার রক্ত নাপাক বানায় না, স্ত্রীর রক্ত নাপাক বানায় না। তবে এই ক্ষেত্রে আম্মা জানেন একটু যদি সতর্ক হইতে, আসেনি আম্মা জানেন? এরে আম্মা জান, একটু যদি আপনারা সতর্ক হইতেন, আপনার স্বামী বেচারা কয় টাকা মাসে কামাই করে, বেতন পায় 20,000 বা মানুষের বাড়ি কাজ করিয়া পায় মাসে 10,000। আপনি 12,000 টাকা যখন নিয়ে আসবে, সাথে সাথে দইরা ফালাইবেন 2,000 বেশি কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার কাছে সালাত ও সবরের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ সাবিরিনদের বন্ধু হয়ে থাকব। কতক্ষণ? একদিন না সব সময়? আল্লাহ বন্ধু হইলে আর কোনো টেনশন আছে নি?
ধৈর্য ধারণকারীর প্রথম পুরস্কার আল্লাহ নিজে তার বন্ধু হয়ে যাবেন। আর এক পুরস্কার হাসরের ময়দানে, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কিয়ামতের ময়দানে ধৈর্য ধারণকারীকে আল্লাহ বলবেন, জান্নাতের দরজা খোলা, ঢুকে যা, কোনো হিসাব নাই। আরো আস্তে করে বলবেন। আল্লাহ কি আস্তে বললে শুনে না? তা জোরে বলার দরকার কি? আজকে ফজরের সময় ইমাম সাহেবরে বলবেন, ও ইমাম সাহেব, আল্লাহ আস্তে বললে শুনেনি? কাহা শুনে। তাহলে ফজরের নামাজে কেরাত আসতেই হইলেন, চলবে যুক্তি? হ্যাঁ, যুক্তি দিয়া নাস্তিক হওয়া যায়, আল্লাহ হওয়া যায় না। কি হওয়া যায়? যেমন এমবিবিএস ডাক্তার, মুসলমানের ঘরের জন্মের সন্তান তাসলিমা নাসরিন, এমবিবিএস ডাক্তার, শিক্ষিতা, নাস্তিক হয়ে গেল যুক্তির ব্যানারে, ইসলাম খুঁজতে গিয়া পায় নাই। বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবেন ধৈর্য ধারণকারীদের। ধৈর্যের পরীক্ষা আল্লাহ সব নবীদের থেকে নিছেন, সব আম্বিয়ায়ে কেরাম পাশ করছেন, কামিয়াব হয়েছেন। ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ বলেন, আমি ধৈর্যের মাধ্যমে তোমার থেকে পাঁচটা পরীক্ষা নিব। এক নাম্বার ভয়। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভয় দ্বারা এখানে উদ্দেশ্য হলো আল্লাহর ভয়। কার ভয়? বান্দারও ভয় আছে, বান্দার পক্ষ থেকেও কি আছে? ফিলিস্তিনের উপরে ইসরায়েলদের হামলা, অপরাধ কি? কোনো অপরাধ নাই। তোরা কেন আল্লাহর জিকির করো, আল্লাহকে ডাকো, আল্লাহর পক্ষে কথা বলো? তাহলে এটা বান্দার পক্ষ থেকে ভয়, আল্লাহর পক্ষ থেকে ভয়। দাড়ি রাখলে আল্লাহ খুশি, দাড়ি কাটলে আল্লাহ বেজার, কিন্তু আত্মীয় স্বজনরা খুশি। এখন তুমি দাড়ি কাটিয়া কি আত্মীয় স্বজন খুশি রাখবা নাকি আল্লাহরে খুশি রাখবা? পরীক্ষা। ধৈর্য থাকলে পাশ করা সম্ভব, ধৈর্য যদি না থাকে পাশ করা সম্ভব না। পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয়রা বেজার।
এখন কি তুমি আত্মীয়র কথা মাইনা বা আত্মীয়তা সুইটা যাওয়ার ভয়ে তুমি পর্দা বাদ দিবা, নাকি জাহান্নামের আযাবের ভয়ে তুমি পর্দা করো? এটা পরীক্ষা, আল্লাহর ভয়। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম, জুজ বহক চিজে মখা আজ ইনস ও জাঁ, ফজলে উ আম است দর জুমলা জাহাঁ। এক নম্বরে আল্লাহর ভয়, ধৈর্যের সাথে তুমি কামিয়াব হওয়ার চেষ্টা করো। আল্লাহর ভয়। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, এই মিয়া কথা কন, কি হইব? না পারলেও তো বলবেন পারি না। পারি না বললে কি আর আমার সভাপতি টিকে? সভাপতি যদি কয়, ইমাম সাহেব আমি আত্তাহিয়াতু পারি না, তার থায় নেতাগিরি। অতএব ওই ভুল নামাজ আজীবন পড়বে, তারপরও শিখবে না, ছোট হবে না। আছে না? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, কয় না, আনহা, পুরুষ একজন সাহাবী, পুরুষ অনেকজনকে বলে সাহাবা। রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলার বেলায় হলো আনহা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেলাফত চলতেছে, ওমরের খেলাফত, রাষ্ট্র পরিচালনা করেন ওমর। এইটারে আমগো বর্তমান ভাষায় বলে রাজনীতি। রাজনীতির অপর পৃষ্ঠায় আছে দুর্নীতি, ঠিক নি? এমন রাজনীতি কোরআনেও নাই। মদিনার নবী রাজনীতি করছেন, ওটা কোরআনে আছে, এটা হাদিসে আছে, নাই? সুলাইমান নবী গোটা দুনিয়ার রাষ্ট্র পরিচালনা করছেন, রাজনীতি করছেন। সূরায়ে নমলের মধ্যে আল্লাহ ঘটনা বয়ান করছেন, সুলাইমানের রাজনীতি এত কঠিন, জিনেরা পর্যন্ত তার গোলাম। উড়ন্ত পাখি সুলাইমান নবীর গোলাম, গর্তের পিপীলিকা পয়গম্বর সুলাইমানের কথায় চলে, আর আমরা বউয়ের কথায় চলি। বউ যদি কয় দাড়ি কাটো, বলে ঠিক আছে। নেতায় যদি বলে নামাজ এখন লাগবে না, কয় লাগবে না।
ইউসুফ আলাইহিস সালাম মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। মিশরের মধ্যে কঠিন থেকে কঠিন, কঠিন থেকে কঠিন, কঠিন থেকে কঠিন দুর্ভিক্ষ 7 বছর। জমিনে কোনো ফসল নাই। ইউসুফ নবী অর্থমন্ত্রী থাকার পর সারা দুনিয়ায় ওই টাইমে ইউসুফ নবীর নিজ বরকতি হাতে মানুষকে ত্রাণ দিতেন, ত্রাণ। আমগো জমানায় আছে না নাই? ঢাকার থেকে ত্রাণ আসছে, কি বলে প্রত্যেকের চাল ডাল গম দাও, কয় আমার ডাকুই। টনে টনে চাল গম আসে, ত্রাণ আসে, সব যাদের দেওয়ার হক এদের কাছে যায় না। ওমরে ফারুকের সময় গোটা মদিনা থরথর করে কাঁপে গোটা মানুষ। আম্মা জান মাইয়ারে কয়, বাজারে যাও, প্রতিদিন গাভীর দুধ বিক্রি করে ও দিয়া সংসার চলে, কালকে থেকে পানি বেশি দিয়া নিবি। কি দিয়া? দুধের মধ্যে পানি দিয়া নিবি। মা কয় মেয়েকে, বাজারে যাবি, দুধের মধ্যে পানি বেশি দিবি। আল্লাহর কুদরত, গোপনে ওমরে ফারুক রাতের বেলা মানুষের বাড়ির চারপাশে ঘুরে কার কি হালাত, মহিলা মাকে বল, মেয়েকে বলে, ওমর শুনতেছে, জানে না ওমর কই আছে। ছদ্মবেশে ওমর ঘোরে সারা রাত, মানুষের বাড়ি ঘুরে ঘুরে খবর নেয় গোপনে কি হালাত, কার ভয়? মা বলে, কন্যা সন্তান, বাজারে দুধ বিক্রি করতে নিও, পানি বেশি দিও। এটা সম্ভব না, ওমর জানলে চামড়া থাকবে। মা বলে, ওমরে কি দেখবে নি? ওমর কই? ওমর কই? মেয়ে বলে, মা, ওমর দেখবে নি? আরে মা বলে, ওমর দেখবে নি? মেয়ে বলে, ওমর যদিও দেখবে না, ওমরের আল্লাহ তো দেখবে।